দলীয় নির্দেশে আসন্ন বিধানসভা ভোটকে পাখির চোখ করে আজ রায়গঞ্জ 1বি ব্লক তৃণমূল ও ব্লক যুব তৃণমূলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। রায়গঞ্জের ভূপালচন্দ্র বিদ্যাপীঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠান যেন এক অন্য মাত্রা অর্জন করে, যেখানে রীতিমতো বসেছিল রাজনৈতিক চাঁদের হাট। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ প্রশাসক অরিন্দম সরকার, তৃণমূলের রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ, তৃণমূল নেতা সঞ্জয় মিত্র, জেলা পরিষদের সদস্যা নবনীতা মিত্র সহ এক ঝাঁক নেতৃত্ব। যদিও এদিন বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে দেখা যায়নি অনুষ্ঠানে। অনুষ্ঠানে সকলে একে অপরকে বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। জেলা সভাপতি বক্তব্য রাখতে গিয়ে বলেন, বড়ুয়া এবং বীরঘই অঞ্চল নিয়ে রায়গঞ্জ 1বি ব্লক গঠিত হয়েছে। সংগঠন এখানে ভালোভাবে এগোচ্ছে। আগামী নির্বাচনে এই দুই অঞ্চলে তৃণমূল বিপুল লিড পাবে। আগামীকাল রায়গঞ্জ শহর তৃণমূল কমিটির বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হবে।
যে রায়গঞ্জ 1বি ব্লক বড়ুয়া আর বীরগই, এই দুটো অঞ্চল নিয়ে এখানে ব্লকের দায়িত্বে পেয়েছেন আমাদের জিতেন্দ্রনাথ রায় সাহেব। এখানে চন্দনশীল মহাশয় আছেন, উনি জিওর দায়িত্বে। ওনাদের সবার নেতৃত্বেই আজকে এখানে এই রায়গঞ্জ 1বি ব্লকের বিজয়া সম্মেলনী আর আগামীকাল রায়গঞ্জ শহরের, রায়গঞ্জ টাউনের বিজয়া সম্মেলনী মহাকুঞ্জ। এই আগামীকালই সব শেষ, বিজয়া সম্মেলনের পর্বটা শেষ হচ্ছে আমাদের। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শুভ বিজয়া জানাচ্ছি। এবং আগামী দিনে এই রায়গঞ্জ 1বি ব্লক একটা খুব সুন্দর রেজাল্ট করবে তৃণমূল কংগ্রেসের পক্ষে। আমরা এখান থেকে, তৃণমূল কংগ্রেস এখান থেকে লিড হবে, এই কথাটাই মাথায় রেখে আজকের এই বিজয় সম্মেলনীতে আমরা এইভাবে যারা এসেছেন উপস্থিত, তাদেরকে আমরা নির্দেশ দেবো যে কিভাবে বুথ পরিচালনা করবেন, কিভাবে অঞ্চল পরিচালিত হবে, কিভাবে আগামী বিধানসভা নির্বাচনে 2026-এ আমরা এই ব্লকে একটা ভালো ভোটে
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।